বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত। নিউ ইয়র্ক স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এই সমর্থন ব্যক্ত করেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘের আবাসিক টিম আপনাকে সহায়তা করতে চায় উল্লেখ করে অ্যান্তোনিও গুতেরেস বলেন, সদ্য গৃহীত জাতিসংঘের প্যাক্ট অফ the future বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং এর প্রণোদনামূলক অর্থায়ন দেশটির জন্য বিশেষ সহায়ক হবে। বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করে গুতেরেস বলেন, তারা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকে জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশের সতেরো কোটি মানুষের ওপর এর প্রভাব, রোহিঙ্গা সংকট এবং জুলাই আগস্টের আন্দোলনের সময় সংঘটিত নৃশংসতার তদন্তে জাতিসংঘের নেতৃত্বাধীন অনুসন্ধান মিশনের বিষয়ে আলোচনা হয়।
A growing number of government is politically indefensible and
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।